আপনারা দেখুন, এই যে সামনে শুধু পাহাড়, চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। আমি এখন আমাদের ওমরাকারীদেরকে নিয়ে গাড়িতে বসে আছি, সামনেতে আছে ইনি আমাদের সৌদিয়ান আরবিয়ান ড্রাইভার সাহেব, উনি চালাচ্ছে। খুব সুন্দর মানুষ, ভালো মানুষ। আমরা ইতিপূর্বে অনেক আরবিয়ান ড্রাইভারের সঙ্গে গাড়ি নিয়ে এসেছি, কিন্তু খুব একটা অনেক ড্রাইভার সৎ আমরা পাই না, তাদের কথাবার্তা খুব কড়া, কিন্তু ইনি খুব ভদ্র লাগছে যতটা আমরা বুঝতে পারছি। আর এদিকে আমাদের তো হাজিরা সব আছে, উমরা কারিগণেরা পরিপূর্ণ আছে। আর এখান থেকে তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, তবু একটু দেখার চেষ্টা করছি।
ইনশাআল্লাহ আমরা তো আছি।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন পরিপূর্ণ আমাদের গ্রুপ আছে, ওটা তো এ নাই।
সব কেমন লাগছে? সব কেমন লাগছে?
এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো অনেকে চিনতে পারবেন। যাই হোক দেখাচ্ছি, এই আমাদের দাদু বসে আছে, এই বড় ভাই আছে মসিমপুর থেকে এসছে, এই আমাদের হচ্ছে গিয়ে শেরশাহী থেকে এসছে, খুব ভালো লোক নানা, খুব মজা করছে। এই আমাদের দাদু, আল্লাহ এনার হায়াত বাড়িয়ে দিক, দারাজ করুক, এটা আমরা দোয়া করি, ইমানের সঙ্গে যেন থাকেন। এনার দরিয়াপুরে বাড়ি। আমাদের বড় ভাই শাফিকুল ইসলাম, উনি এসছেন মৌলভীপাড়া থেকে, আপনার ওই বৈষ্ণবনগর থেকে। আর মাওলানা সাহেব তো আমাদের সঙ্গে আছেন, উনি তো আমাদের একজন মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ডাইরেক্টর সদস্য, আর ওনার শালাবাবু তো আছে পাশে, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ পরিপূর্ণ আমাদের গ্রুপ আছে। আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে কি? আজকের আপনাদেরকে নিয়ে যাচ্ছে জিন পাহাড়ে, আশা করি আপনাদের তো ভালো লাগার কথা। এদিকে সব মেয়ে ছেলে মহিলা আছে, এদিকে আমাদের মসিমপুরের মামাজান খুব পপুলার লোক, ওনার চায়ের দোকান আছে খুব ভালো জায়গাতে, খুব ভালো লোক, আপনারা হয়তো অনেকে চেনেন। এদিকে পরিপূর্ণ মা বোনেরা বসে আছে। মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে আমি জানাই সকলকে সালাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের হাজিরা খুব খুশিতে আছে। খাওয়া দাওয়ার দিক থেকে আশা করি যেভাবে আমরা দিচ্ছি খুব খুশি আছে, ভালোই আছে। আর মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে আপনারা আসতে আগে আমাদের ইউটিউব চ্যানেল Abed Tv অথবা ফেসবুক পেজ অফিসিয়াল Mojaffar Tarafdar আপনারা সার্চ করলে সমস্ত কিছু দেখতে পাবেন, এসা আমি আশা করছি। আচ্ছা বাবু, আপনি তো এসছেন চরকতলা থেকে, ওই গঙ্গা প্রসাদ থেকে, আপনি আমাদের সঙ্গে এসে কেমন লাগছে একটু বলেন তো?
খুব ভালো লাগছে, খুব ভালো।
ভালো লাগছে? আচ্ছা, আপনার কেমন লাগছে? আপনি কাশিম বাজার থেকে এসেছেন, ভালো লাগছে না?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
আচ্ছা, এই তো আমাদের আবদুল্লাহ সাহেবের বাড়ির পাশের বাড়ি মনে হয়, খুব কাছাকাছি। আচ্ছা, মাহাতাব দাদার মনে হয় চাচা নাকি? মাহাতাব দাদা তো খুব আমার খুব সম্মানীয় লোক, আমি ওনাকে খুব ভালোবাসি বড় ভাই হিসাবে। তো আপনি যেহেতু আমাদের বাপ সমতুল্য, আপনাকে কেমন লাগছে বলেন তো?
হ্যাঁ, ভালো লাগছে,
খাওয়া দাওয়া, থাকা, ঘোরাফেরা, হ্যাঁ, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট সবই কিছু ভালো লাগছে কিনা?
খুব অসুবিধা।
আল্লাহ আপনাদের নেক হায়াত দান করে। আচ্ছা দাদা, আপনি কেমন লাগছে একটু বলবেন তো?
হ্যাঁ, ভালো আছে।
এটা সোশ্যাল মিডিয়াতে যাবে। হ্যাঁ, আমাদের পরিষেবা কেমন লাগছে?
না, ভালো পরিষেবাও ভালো, চলাফেরা ব্যবহারও ভালো।
মনোমুগ্ধ লাগছে? আমার ব্যবহার কেমন লাগছে? আলহামদুলিল্লাহ, আপনা আপনাদের নিয়ে হায়াত দান করুক। মা বোনেদেরকে তো জিজ্ঞাসা করা যাবে না, আর মা বোনেরা তো খুব সরল, ওরাও আমাকে পেয়ে খুব খুশি আর আমি ওনাদেরকে পেয়ে খুব খুশি। পরিপূর্ণ গ্রুপ এখানে আছে, আমি গাড়ির ভিতরে একটু দেখালাম, আর সামনে আপনার ওদিয়ে জিন জিনের এলাকা ইনশাল্লাহ দেখাবো, একটু আগে বাড়ছি।
দেখাচ্ছি, এই সামনে একটু দেখেন, শুধু পাহাড় আর পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে পাহাড়, আর মক্কার জমিনও তো বেশিরভাগ পাহাড়, মরুভূমি এলাকা আপনারা জানেন। সেই দৃশ্য গাড়ির ভিতর থেকে একটু দেখাবার চেষ্টা করছি। এদিকে দেখেন, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন। আজকের আমাদের খুব ভালো লাগছে, যেহেতু আমরা যেখানে আজকের যাব সেই জায়গাতে কিন্তু আপনাদেরকে দেখাবো। এখানে তো টাওয়ারের খুব প্রবলেম, লাইভ দেওয়া যাবে না, তবু আমি কাট করে ভিডিও করে ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দেবো, আপনারা দেখবেন, অন্যকে দেখাবার সুযোগ করে দেবেন। আর আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল আপনারা ফলো করবেন, কারণ লাইভ দেওয়া সম্ভব হবে না। লাইভ দিতে গেলে নেটওয়ার্কের দরকার আছে, টাওয়ারের দরকার আছে। তো টাওয়ার খুব একটা ক্লিয়ার দেবে না, কথা আপনারা বুঝতে পারবেন না। যার জন্য আমি আগে ভিডিওটা করব, তারপর ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দিয়ে দেখাবার চেষ্টা করব। আমি সেখান থেকে একটা বোতল ছাড়বো, বোতলটা আপনার শূন্য গড়িয়ে উপর থেকে নিচের দিকে আসবে না, উপর থেকে আরও উপরে উঠবে। সম্ভব একটা বোতল যদি, পানিওয়ালা বোতল ভারী কিছু যদি ছেড়ে দিই, বা একটা বল যদি ছেড়ে দিই, যে উঁচুর দিকে কোনোখানে যদি মাঝখানে ছেড়ে দিই, একদিকে উঁচু থাকে একদিকে নিচু থাকে, তো সম্ভব নয় উঁচুর দিকে সেটা উঠবে, বরঞ্চ নিচের দিকে লাফবে। মনে করেন পাহাড়ের মাথাতে আমি একটা কিছু ছেড়ে দিলাম, তো পাহাড়ের মাথা থেকে নিচের দিকে আসবে না উপরে উঠবে? কিন্তু দেখা যাবে সেটা কিন্তু উপরের দিকে উঠবে। একটা উঁচু রাস্তা একটু উঁচুভাবে আছে, কিন্তু আমি সেই রাস্তার মাথার দিকে মাঝপথে যদি ছেড়ে দিই ঢালু রাস্তাতে, তো এটা আমরা সবাই জানি, কিন্তু ওই ঢালু রাস্তা থেকে নিচের দিকে আসবে, উপরে কখনো যাবে না। কিন্তু এখানে কি আল্লাহর কারিশমা জড়িত আছে, কি আছে সেটাই আল্লাহ ভালো জানে, আল্লাহ রসুল ভালো জানে। কিন্তু ছেড়ে দেওয়ার পরে ভারী জিনিসটা সেটা গড়িয়ে নিচের দিকে আসবে না, বরঞ্চ উপরেতে উঠবে। এই যে গাড়ি যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ড্রাইভার গাড়ির স্টারিং ছেড়ে দেবেন, হ্যান্ডেলটা ছেড়ে দেবে, গাড়িটা বন্ধ করে দেবে। দেওয়ার পরে কিন্তু দেখা যাবে, এই দেখেন চতুর্দিকে পাহাড়, দেখা যাবে গাড়িটা কিন্তু একবার ডাইরেক্ট, মানে উপরের দিকে তো উঁচু আছে, স্টারিং ছেড়ে দেবেন এবং গাড়িকে বন্ধ করে দেবে, কিন্তু দেখা যাবে সেই গাড়িটা উপরের দিকেই উঠছে বিনা স্টার্টে। গাড়ি বিনা স্টার্টে উপরের দিকে উঠবে, গাড়ির কোনো লোড দিতে হবে না, আপনার হচ্ছে গিয়ার জোরে দিতে হবে না, কিন্তু অটোমেটিক উপরের দিকে উঠবে। কি আল্লাহর কারিশমা, আল্লাহু আকবার, হ্যাঁ, যেটা আমরা দেখে আসছি বা আজকের আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এবং ওখানে আমরা নেমে পানির বোতল ছাড়বো, ছেড়ে ছেড়ে দেখাবো, অনেক কিছু দেখাবো, আপনারা দেখতে পাবেন। এদিকে এই কাঁচটা একটু জালি জালি ভাব আছে, মানে নেট নেট ভাব, লম্বা লম্বা দাগ আছে, তবুও দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন চতুর্দিকে পাহাড়, সামনে শুধু পাহাড় আর পাহাড়। এই যে আমরা অনেক আগে চলে এসেছি, সামনে সব গাড়ি দাঁড়িয়ে আছে। হাবিব হাজা
نص ساعة حجي طيب.
মালুম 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 মালুম। আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি। আপনার চতুর্দিকে পাহাড় দিয়ে ঘেরা, শুধু পাহাড় আর পাহাড়। আর এইখান থেকে হলো সৌদি আরবের আপনার এরিয়া শেষ, ওই পারে কি আছে আল্লাহই ভালো জানে। এইখান থেকে এই যে চলে এসেছি ওয়াদিয়ে জ্বীন, আমরা সম্ভবত এসে পৌঁছে গেছি। আপনাদেরকে গাড়ি থেকে নেমে দেখাবো। এখানে অনেক মানুষজন ঘুরতে আসে, বেড়াতে আসে। এই যে বোটেতে লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে আপনারা পরিপূর্ণ পাহাড় আর পাহাড় দেখতে পাচ্ছেন। এখানে অনেক কিছু আপনার বোর্ড লাগিয়ে রেখেছে পার্কিং টাইপের, মানুষজন এসে অনেকে বসে। এই যে আমরা আগে বাড়ছি, দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ এসেছে, অনেকে ঘুরছে দেখছে, অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে বিশাল উঁচু পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, পাহাড় আর পাহাড়। দিয়ে চীন এ আখের আখের খালাস। আচ্ছা, এটাই হলো আখের, এর উপরে আর যাওয়া যাবে না, কারণ এখান থেকে শেষ, ওদিকে শুধু পাহাড় আর পাহাড়। তো এখানে আলহামদুলিল্লাহ আমরা কিছু চেক করব, দেখব।